সেই ঝামেলা হচ্ছে মিটার লাগানো হ্যাঁ আবার ধরুন ওই দিকটা ওই ওই দিকের একজন হোমগার্ড আছে হ্যাঁ এবার হচ্ছে ও ওই দিকে কাজ করছে এই দিকে কাজ করছে এই দিকে একজন সেটা যদি নিউ কানেকশন হতো সেটা আমার কনসার্নের ব্যাপার হতো বুঝতে পারলেন হ্যাঁ
এসেছেন কিসের জন্য এসেছেন?
কারণ অফিসে
হ্যাঁ, কিসের জন্য?
কারণের জন্য আমাদের আমাদের চাই মানে যে মানে পুরোনো যে একটা মিটার ছিল সেটার জন্য
কারেন্টের জন্য। মিটার ব- বসিয়ে দিয়েছে?
বসিয়ে দিয়েছে। এগুলো আমরা ছিলাম না, আমরা ক্ষেত মজুরি, আমরা তো কেউ বাড়িতে থাকি না, তাই জন্য সেই অবস্থায় মানে কে বাড়ি ছিল তো ছিল না, লাগিয়ে দিয়েছে। আমরা তো জানাজানি আমাদের নেই এখানে।
কে এখন কি চাইছেন?
এখন এখন কি চাইবো, আমার পুরনো মিটারটা চাই।
কি নাম আপনার?
মুংলি সরেন।
কোন জায়গায় লাগিয়েছিল মিটারটা? কোথা, কোন এলাকায়?
আমরা উপর ডাঙ্গা
ক্যামেরা ওপোডাঙ্গা।
উপর ডাঙ্গা
কতগুলো কতগুলো ঘরে লাগা- লাগানো হয়েছে?
কত ঘরে ঘরের মানে ওই চল্লিশ পঁয়তাল্লিশ টাকা
কি নাম আপনার?
মুংলি সরেন।
ছিলেন কেন ইলেকট্রিক অফিস?
আমাদের ইলেকট্রিক অফিসে এসেছিল। আমরা হচ্ছে আমাদের পুরোনো স্মা- পুরোনো মিটারটা খুলে দিয়ে আচমকা, আমরা জানি না, ইলেকট্রিক অফিস থেকে গিয়ে আচমকা স্মার্ট মিটার লাগিয়ে দিয়ে স্মার্ট মিটারে দেখা যাচ্ছে যে আগে তিন মাসের জিরো ব্যালেন্স আসতো, তার একটা ডুম মাত্র জ্বলতো, তারও জিরো ব্যালেন্স আসতো। যেহেতু একটা পঁচাত্তর ইউনিটের নিচে পড়ালে তার জিরো ব্যালেন্স আসতো। তার এই মাসে পর্যন্ত তিনশো, চারশো, কারো পাঁচশো, কারো দু হাজার টাকা বিল।
আপনাদের তার আগে জানায়নি ইলেকট্রিক দপ্তর?
না, আমাদের কাছে কিছু জানায়নি।
আপনারা তখন যে যখন লাগিয়ে দিয়ে গেছে তখন কি ঘরে ছিলেন?
আমি একমাত্র ছিলাম, পাড়ার কেউ ছিল না। পাড়ার সব আদিবাসীদের সম্প্রদায়ের সব- সব মাঠে ঘাটতে গিয়েছিল।
কোন এলাকায় লাগিয়েছে মিটারগুলো?
প্যামরা প্যামরা উপর
ওপোডাঙ্গা। কি চাইছেন এখন আপনারা?
আমরা পুরোনো মিটারটা যাতে লাগায়, আমাদের স্মার্ট মিটার যাতে খুলে নেয়।
যদি এই আহ, পুরোনো মিটার না লাগায় এই আহ, না লাগায় যদি নতুন মিটার লাগানো থাকে কি করবেন পরবর্তীকালে
আমাদের ইলেকট্রিক অফিসের ওই আবেদন আমাদের কারেন্ট যাতে কেটে দেয় আর নাহলে আমরা স্মার্ট মিটার ভেঙে দেবো।
কি নাম আপনার?
রবি টুডু।
মূলত আজকে এখানে আপনাদের বিক্ষোভ দেখালো কেন আপনাকে ঘিরে?
বিক্ষোভ দেখালো বলতে ওনারা স্মার্ট মিটার, ওনাদের বক্তব্য স্মার্ট মিটার লাগানো ওনার ওনার পারমিশন ছাড়া, ওনাদের যেটা বক্তব্য, হ্যাঁ, তা সেই হিসেবে আমরা এনকোয়ারি করবো। কারণ আমাদের তো যে ভেন্ডার লাগিয়েছিল তারা তো বললেন আমি প্রত্যেকে পারমিশন দিয়ে করেছি, হ্যাঁ, তা সেটা আমরা এনকোয়ারি করে দেখবো যে কি কি হয়েছে, বা আমরা হায়ার অথরিটিকে যা ডিসিশন দেবে সেই অনুযায়ী কাজ
কোন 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 এলাকায় লাগিয়েছিলেন মিটারগুলো?
এইটা হচ্ছে আপনার এইটা দাঁড়ান এক মিনিট এটা বলে দিচ্ছি।
কোন জায়গায় মিটারগুলো লাগানো হয়েছিল কোন এলাকা আহ, কতগুলো মিটার লাগানো হয়েছিল বাড়িতে?
এটা অনাময় হসপিটালের পিছনে। এক্স্যাক্টলি তো সেরকম আহ, আমাদের কাছে আহ, তথ্যটা জেনে গেলে বলতে পারবো কতটুকু হয়।
ওনারা যখন ক্ষেত মজুরে কাজে গিয়েছিলেন ওনাদেরকে জিজ্ঞাসা না করেই লাগানো হয়েছে।
সেটা আমাদের কারণ হচ্ছে যে ভেন্ডার করেছিল হ্যাঁ তারা বলছে আমরা জানি সেটা আমাদের দেখে আমাদের মানে জানতে হবে সেটা।
তাহলে স্যার লিখিত আকারে যদি জমা দেয়
হ্যাঁ লিখিত আকারে জানা করলে আমরা অবশ্যই হায়ার অথরিটির কাছে আমরা ওটা পাঠাবো।
তাহলে কি স্যার মিটারগুলো চেঞ্জ করে দেওয়া হবে?
আচ্ছা বলি
সেটা হায়ার অথরিটি যা ডিসিশন নেবে হ্যাঁ।
বলছি স্মার্ট মিটার লাগাতে গেলে কি এটা কি মানে সবাই লাগাতে হবে নাকি অনুমতি ছাড়াই লাগানো যেতে পারে?
হ্যাঁ ব্যাপারটা হচ্ছে স্মার্ট মিটারে লাগানোর হচ্ছে আমাদের যেটা সার্কুলারে আছে হ্যাঁ গভর্নমেন্ট সার্কুলারে সেখানে আহ, মানে ইচ্ছাধীন বা অনিচ্ছাধীন কথাটা নেই সেরকম।
আমার সবার বাড়িতে লাগানোর এখতিয়ার আছে নাকি?
এটা হ্যাঁ হ্যাঁ, ওটা ইয়ে লাগানো হচ্ছে এখন আপাতত মানে আমাদের বন্ধ আছে।
বাধ্যতামূলক তো বলছেন?
বাধ্যতামূলক মানে যে বাধ্যতামূলক নয় সেটা কোথাও বলা নেই।
স্যার।
ঠিক আছে? কি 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 হ্যাঁ?
একটা জিনিস শুনে নেওয়া আপনার নামটা
নামটা নাম নাম আর পরিচয় আপনার নাম আর।
আর নাম সৌমেন খাঁ স্টেশন ম্যানেজার বর্ধমান সেক্টর3।
ঠিক আছে।